আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমাদের পানিগুলো দেওয়া শেষ। তো আজকে পানিতে ওষুধগুলো দিছি, এনরেক্স ব্যাট ও হাইকমক্স। দেখতে পারতেছেন দুইটা ওষুধ, দুইটা 1 লিটার 1 মিলি পরিমাণে দিছি। 1 লিটারে 1 মিলি, এটাও 1 লিটার 1 মিলি, এটাও 1 লিটার 1 মিলি। এখন পানি ওষুধগুলো রাখি, পানির পরিমাণগুলো দেখেন কিভাবে দিছি। এখানে একটা, এখানে একটা, আবার এখানে একটা, এদিকে একটা, দেখতে পারতেছেন। একটা বুড়া জন্য 4টা পানি বরাদ্দ রয়েছে, আবার একটার জন্য এই 4টা বরাদ্দ রয়েছে। তো রাত্রে এই ওষুধগুলা দিছি, দেখেন তারা পানি খাইতেছে কিভাবে, দেখতে পারতেছেন। এই দেখেন তাড়াহুড়া করে খাইতেছে। দেওয়ার সাথে সাথে যে দেখেন একটা একটা পিঠের উপর উঠে পড়তেছে, দেখতে পারতেছেন। তো আজকের মতো আমাদের কাজ প্রায় শেষ। এই যে এই মুরগিগুলো মারা গেছিল কালকে, আজকে সকালে 2টা আর এখন রাত্রে একটাই, মোট 3টা। ফালানোর সময় পাই নাই, একটু যাওয়ার সময় ফালা দিব। আর দেখতে পাচ্ছেন আনার সময় যে কার্টুনগুলো আছে, এই কার্টুনগুলো কেউ আপনারা ফার্মে রাখার চেষ্টা করবেন না। যেদিন আনবেন ওই দিনই চেষ্টা করবেন ফালা দিতে। আমরা তো রাখা দিছিলাম, কারণ এগুলোর সাথে কোম্পানির ফ্যাক্টরি থেকে অনেক অনেক জীবাণু আসা পড়ে। তো আমরা এই যে কার্টুনগুলো বান দিয়ে রেখে ফেলছি, এগুলো বিক্রি করে দেবো দেখি ফেরিওয়ালার কাছে। আর তো মনে করেন আজকের মতো প্রায় কাজকর্ম সব শেষ বলতে গেলে, তেমন কোনো কাজ নাই। আমাদের ওষুধগুলা এখানে রেখে দিলাম, পানি নাই বালতিতে। দেখতে পাচ্ছেন কাজ প্রায় শেষ, আমরা এখন চলে যাব। জুতাগুলো এখানে রয়েছে, আর আপনারা কেউ জুতা নিয়ে ফার্মে আসবেন না, সবাই চেষ্টা করবেন জুতা বাইরে রেখে আসতে। তো আমরা যেহেতু এখন লাগাই ফেলবো, তো জুতাগুলো হাতে করে নিয়ে যাব, ওই গেট দিয়ে বের হব।
দেখতে পাচ্ছেন আমাদের আজকের মতো প্রায় কাজকর্ম সব শেষ। তো আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুতি নিব। আর এই কার্টুনগুলো বেশি দিন রাখবেন না, চেষ্টা করবেন ওই দিনই যেন বাইরে ফেলা দেওয়া যায়, পুড়ে ফেলা যায় বা বিক্রি করে ফেলা যায়, চেষ্টা করবেন ওই দিনই করে ফেলতে। যেহেতু খুব রাত্রের বেলা বেশিরভাগ সময় বাচ্চাগুলো আসে, তো পরদিন সকালে এই কাজটা করবেন। আর ওইটার যে ডাকনাটা আছে দেখেন, এই ডাকনাটা বাস করে চার বাস করে দেখেন আমরা এগুলোতে পানি দিছি যেন পেপারটা তাড়াতাড়ি ভিজা না যায়, বুঝছেন? আর এগুলো একটা দেন আরেকটার সাথে লাগিয়া পড়তে চায়, তুললে দেখবেন মিশা থাকে, উঠতে চায় না। তো এটা দেওয়ার ফলে পানিটা সহজে উঠতে পড়ে। আর নয়তো যদি পেপারে দিতাম প্রত্যেকটা বাচ্চা টান দেওয়ার সাথে সাথে পেপার সহ উঠা পড়তো আর কি। যাই হোক, আজকের মতো প্রায় কাজকর্ম সব শেষ। মনে করেন এখন রাত 1টা 32 বাজে। দেখতে পাবেন রাত্রে 3টায় ব্রুডার চালু থাকবে, কারণ রাত্রে আরো ঠান্ডা পড়বে, অফ করার দরকার নাই। তো আমরা চলে যাব, আমাদের কাজকর্ম প্রায় শেষ। তার আগে মুরগিগুলোকে নিয়ে নেব ইনশাল্লাহ। মুরগি তিনটার পেপারে রেখে দেই। ওগুলো বাইরে ফালাই দিব। আপনারা মৃত মুরগির বাচ্চা বেশিক্ষণ ফার্মে রাখবেন না। আর এই যে এগুলা বদলে ফেলা পেপারগুলা, এগুলা দেখি কালকে সকালে বাইরে ফেলে দেব। আজকে যেহেতু রাত হয়ে গেছে, অনেক রাত হয়েছে, বাসায় যাওয়া লাগবে। তো সুতরাং আমরা এখন বাসায় যাইতাছি। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাথেই থাকুন।